আজকের সকালের তথ্য অনুযায়ী নিম্নলিখিত জেলাগুলোতে আবহাওয়া এই রকম থাকতে পারে। ঝাড়গ্রাম জেলায় বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় ফেঞ্জল এর প্রভাবে আজ আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর জেলায় বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় ফেঞ্জল এর প্রভাবে আজ আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পুরুলিয়া জেলায় বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় ফেঞ্জল এর প্রভাবে আজ আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই। সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। বাঁকুড়া জেলায় বিভিন্ন এলাকায় ঘূর্ণিঝড় ফেঞ্জল এর প্রভাবে আজ আকাশ মেঘলা থাকতে পারে। বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।